নব্বই হাজারের ওপরে ছোট বড়
দারুণ প্রয়াস, খুব সুন্দর, সাধারণ মানুষের জন্য ভেবে আমাদের বিধায়ক এই অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং সব ধরনের স্টল এখানে রয়েছে।
এই শিল্প আমাদের রাজ্যে রয়েছে এবং আপনাদের বলে দিই, দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠী আছে আমাদের।
সুন্দর আয়োজন হচ্ছে, বিশাল করে হচ্ছে এবং প্রথমবার হচ্ছে।
সেই স্বনির্ভর গোষ্ঠীগুলির যারা সদস্য মহিলারা, তারা নানা হাতে কাজ তারা করছে,
তো আশা করি সব মানুষকে আনন্দ দেবে এবং সবাই খুব খুশি হবে। যারা শীতকালে মেলায় ঘুরতে আমরা সবাই ভালোবাসি এবং যারা ভালোবাসেন তাদের জন্য খুব ভালো জায়গা এটা।
একটা
নানা জিনিস তৈরি
এবং
সময় তাঁত
করছে।
শহরের বুকের মধ্যে, এরকম নয় যে অনেকটা দূরে যেতে হচ্ছে, একদম হার্ট অফ the city হচ্ছে।
এখন বিষয়টা হলো, এই এত উৎপাদন হচ্ছে, তাহলে সেগুলো উৎপাদন কিভাবে করবে?
একটা সময় তাঁত বস্ত্র মেলায় এসেছিলেন, কিন্তু তখন আপনি জানতেন না যে তাঁত বস্ত্র মেলাটা হচ্ছে এত বড় করে হয়।
বাজার দরকার, মার্কেট
হ্যাঁ,
কিন্তু আপনার ইচ্ছে ছিল যে আপনারও একটা আপনার যে স্টল দেওয়ার ইচ্ছা ছিল।
দরকার। মানুষ কিনতে চাইলে কিনবে কোথায়
একদম।
এবারে যে এই আপনার।
যদি তার বাজার না করে তাই মুখ্যমন্ত্রী সরকারের উদ্যোগে অজস্র মেলা জুড়ে বিভিন্ন জেলায় তিনি সরকার
হ্যাঁ হ্যাঁ, আমার কৌশিকদা বললেন রচনা তোমার তো এগুলো সব আছে। আমি হ্যাঁ, এগুলো তো আমার সব নিজস্ব বিজনেস ছিল, সব এখনো আছে। সময় খুব কম দিতে পারি এখন, কাজের ব্যস্ততায় সময় বেশি দিতে পারি না, আমার লোকজন সেগুলোকে চালায়। কিন্তু উনি বললেন যে এরকম তুমি তোমার স্টলের জিনিসপত্র রাখো, আমি ঠিক আছে, তাই জন্য সব রাখা রয়েছে, মানুষ যদি পছন্দ করে।
এবং আমাদের বিধায়ক যারা আছে তারাও মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় নিজেদের উদ্যোগে
দিদি, কল্যাণ রায় স্টেজ থেকে একটা কথা বললেন, মহিলাদেরকে যে আগে নিজের পায়ে দাঁড়াও।
বাজার
আপনি একজন মহিলা হিসাবে সেই কিভাবে?
সেখানে এসে
আমি বার্তা সবসময় দিয়ে আসছি আমার দিদি নাম্বার ওয়ানের মঞ্চে, মহিলারা নিজের পায়ে দাঁড়াও, মহিলারা আহ রোজগার করো, শিক্ষিত হও, সমাজে মাথা তুলে উঁচু করে দাঁড়াও, হাত পাতবে না কারোর কাছে।
যারা তৈরি করছে তারা আর যারা কিনতে যাচ্ছে তারা। এবার কিনতে গেলে যারা থেকে শহর মানুষ বিনিময়
ছেলে মেয়ে এখন সমাজে সমান সমান। একটা বাড়িতে মেয়ে জন্ম নেওয়া মানে আমরা সবসময় বলি দশটা ছেলের সমান।
তারা তো কিনতে পারবেনি।
তো আমার দিদি নাম্বার ওয়ানের মঞ্চে আমরা এই বার্তা সবসময় দিয়ে থাকি।
এই যে মানুষের ক্রয় ক্ষমতা বাড়ানোর জন্য মুখ্যমন্ত্রী কি করেছেন?
আজকে কল্যাণদা সেম বার্তাই দিলেন এবং মানুষের মন ছুঁয়ে গেছে সব কথা কল্যাণদার।
মুখ্যমন্ত্রী সরকারি প্রকল্পের মাধ্যমে
এবং আমরা চাই দিদি দাদা যে মেসেজ, সেই দাদার মেসেজ আমরা সবসময় চাই যে সাধারণ মানুষ যেন শোনেন, বোঝেন এবং আগামী দিনেও যেন মেয়েরা নিজেদের পায়ে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত হতে পারে।
সরাসরি ক্যাশের টাকা তুলে দিচ্ছেন সাধারণ মানুষের হাতে। আমরা দু কোটি একুশ লক্ষ লোককে ভাতা দিচ্ছি। টাকার পরিমাণটা বলে দিই, পঁচিশ হাজার কোটি টাকা।
দিদি, এই মেলা দিদি এই মেলাতে দেখা যাচ্ছে আপনারও স্টল এখানে রয়েছে,
হ্যাঁ,
এখন এই যে এক হাজার টাকা
আহ, সেইটা নিয়ে
আমার শাড়ির বিজনেস তো অনেক দিনের, অনেক বছর হয়ে গেছে, বাট আগে আমি নিজে খুব ইনভলভ থাকতাম, এখন একটুখানি কম হয়ে গেছে কারণ আমি কাজের ব্যস্ততার মধ্যে।
বারোশো টাকা করে মহিলারা পায়, সেগুলো কি করে? জিনিস সেগুলো তারা কেনে, অর্থাৎ সেগুলো
তো আমার লোকজন সেটাকে করে। শুধু শাড়ি নয়, আমার Rachna care skin care product এখানে রয়েছে, সেটাও আমি শুরু করেছিলাম, সেটারও ভীষণ ভালো রেসপন্স আমার।
এমনকি ধরুন শিক্ষাশ্রী কন্যাশ্রী স্কলারশিপ, এই যে যে টাকাটা পায় কি করে?
কিন্তু আমি সেখানে খুব বেশি সময় এখন দিতে পারছি না, যতটুকু পারছি করছি।
সরকার কেন্দ্রীয়
এবং আজকে আমার চুঁচুড়া শহরের ভেতরে এত বড় একটা উৎসব হচ্ছে, সেই জন্য আমি আমার স্টল এখানে দিয়েছি।
তাদের অর্থাৎ একদিকে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করছে মুখ্যমন্ত্রী সরাসরি ক্যাশের
অসিতদা বললেন রচনা তুমি তোমার সব প্রোডাক্ট নিয়ে এখানে স্টল দাও, আজ আমার লোকজন রয়েছে।
কেমন বিক্রি হবে আশাবাদী কতটা?
আর একদিকে
দেখা যাক, দশ দিন ব্যাপী চলবে এই উৎসব এবং দেখা যাক, হয়তো মানুষের ভালো লাগবে, হয়তো বিক্রি হবে।
তোলার জন্য তিনি স্বনির্ভর কাজ এবং সেই
দিদি, আজকে এই মেলা থেকে যদি সাড়া পান, আগামী দিনে কি পরিকল্পনা করবেন এই সদরে আপনার কোনো স্টল করার?
আবার মেলা
স্টল করা,
মানে পার্মানেন্টলি কোনো দোকান।
স্টল মানে আপনার দোকান বা নিজস্ব?
ও নিজস্ব দোকান, দেখা যাক, হতেও পারে, হতেও পারে, why not.
সরকারের পক্ষ থেকে ষাট হাজার টাকা এক বছরে
এটা ভালো আইডিয়া দিয়েছো, আমার মাথায় ছিল না এটা। তুমি যে বললে ভাবছি এবার একটা দোকান খুলেই দিই।
আপনার সংসদীয় এলাকার মানুষজনের জন্য কি আছে ডিসকাউন্ট কিছু আছে?
ক্রয় ক্ষমতা বাড়ানো।
সব সব ডিসকাউন্টে, সব ডিসকাউন্ট, যেই নেবে তেই ডিসকাউন্ট পাবে।
যাই হোক, আপনার মেলায় আনন্দ করবেন এবং মেলার মানে এখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো লেখা আছে।
টেন তো দেওয়াই হবে, তাছাড়া একটা অনেক অনেক স্কিম আছে, একটা সার্টেন অ্যামাউন্ট নিলে আরেকটা শাড়ি ফ্রি হবে, অনেক আরেকটা অ্যামাউন্ট নিলে আরো বেশি ডিসকাউন্ট পাবে, এরকম অনেক ধরনের স্কিম দেওয়া হয়েছে যাতে আর আমরা সবাই, আমি নিজে যখন মার্কেটে যাই কেনাকাটা করি আগে দেখি যে ভাই কি অফার আছে বলো, সেটা সবাই পছন্দ করে। এরকম নয় যে টেন পার্সেন্ট কেউ দিতে পারে না, কিন্তু ওই ওই যে ডিসকাউন্ট এই জিনিসটা শুনতে আমাদের খুব ভালো লাগে এবং সেইভাবে আমরা কিনতেও ভালোবাসি। তো সেই জন্য সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের কথা ভেবেই করা।
এই বিধানসভা উৎসবে দশ দিনে কি আবার আসা হবে?
না, মনে হয় না আর হবে। এখন আমি সিঙ্গুর মেলা যাচ্ছি, সিঙ্গুর মেলা উৎসবে যাবো।